আগে ফিরছেন ঢাকার কসাই কামাল, নেপথ্যে কি চলছে? পাঁচই আগস্ট গণভবন থেকে শেখ হাসিনার পলায়ন, উল্লাসে ফেটে পড়েছিল পুরো বাংলাদেশ। সবাই ভেবেছিল স্বৈরাচারের কফিনে শেষ পেরেকটি ঠুকে দেওয়া হয়েছে। কিন্তু রাজনীতি কি এতই সরল? গত তিন মাস ধরে একটি প্রশ্নই বারবার ঘুরপাক খাচ্ছে, sheikh hasina কি ফিরবেন? তিনি কি আবারও বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হবেন? কিন্তু আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু sheikh hasina নন, বরং তার চেয়েও ভয়ঙ্কর এক খবর বাতাসে ভাসছে। গোয়েন্দা সূত্র এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রানীর ফেরার আগে পথ পরিষ্কার করতে ফিরছেন তার সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি, যাকে আন্দোলনকারীরা নাম দিয়েছিল ঢাকার কসাই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা কথা বলছি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নিয়ে। কেমন করে ফিরছেন তিনি? কোথায় আছেন এখন? আর তার এই ফিরে আসা কি কোনো গোপন আতাত, নাকি আরও বড় কোনো ঝড়ের পূর্বাভাস? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই রোমহর্ষক রাজনৈতিক সমীকরণের আদ্যোপান্ত। না টেনে শেষ পর্যন্ত দেখুন। আসাদুজ্জামান খান কামাল গত পনেরো বছরের আওয়ামী শাসনামলের অন্যতম প্রভাবশালী চরিত্র। আপাতদৃষ্টিতে শান্ত, মৃদুভাষী এই মানুষটির নির্দেশে গত জুলাই অগস্টে ঢাকার রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে বলে অভিযোগ রয়েছে। হাজারো ছাত্র জনতার উপর নির্বিচার গুলি বর্ষণ, হেলিকপ্টার থেকে গুলি আর দেখামাত্র গুলির নির্দেশ, সবকিছুর পেছনেই নাম এসেছে এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর। জনতা তাকে নাম দিয়েছে ঢাকার কসাই। পাঁচই আগস্টের পর তিনি লাপাতা। কেউ বলেছিলেন তিনি ধানমন্ডির বাসায় আটক, কেউ বলেছিলেন তিনি ভারতে পালিয়েছেন। কিন্তু সাম্প্রতিক খবর বলছে তিনি শুধু নিরাপদেই নয়, বরং তিনি আবারও সক্রিয় হচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগ, যার নামে শত শত হত্যা মামলা, তিনি কি করে ফেরার সাহস পাচ্ছেন? বিভিন্ন ভারতীয় গণমাধ্যম এবং গোপন সূত্রের খবর অনুযায়ী আসাদুজ্জামান খান কামাল বর্তমানে ভারতের একটি নিরাপদ স্থানে অবস্থান করছেন। শুধু তিনিই নন, awami league এর প্রভাবশালী অনেক নেতাই সেখানে একত্রিত হচ্ছেন। খবর চাউর হয়েছে যে শেখ হাসিনার সাথেও তার গোপন বৈঠক হয়েছে। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনাকে এখনই দেশে ফেরানোটা ভারতের জন্য এবং awami league এর জন্য ঝুঁকিপূর্ণ। তাই তারা টেস্ট কেস হিসাবে কামালকে ব্যবহার করতে চাইছে। পরিকল্পনাটি অনেকটা এরকম: প্রথমে কামাল বা তার মতো প্রভাবশালী নেতারা ফিরবেন, অথবা তাদের মাধ্যমে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হবে। যদি তারা দেখেন যে অন্তর্বর্তীকালীন সরকার বা ছাত্র জনতা তাদের প্রতিহত করতে ব্যর্থ হচ্ছে, তখনই শেখ হাসিনার ফেরার পথ তৈরি হবে।
শোনা যাচ্ছে কামালের হাতে প্রচুর অর্থ এবং প্রশাসনের ভেতরে এখনও তার অনুগত এক বিশাল বাহিনী ঘাপটি মেরে বসে আছে। তারা শুধু একটি সিগন্যালের অপেক্ষায়। এখন প্রশ্ন হল, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কি এসব জানে না? অবশ্যই জানে, কিন্তু প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে গত পনেরো বছরে সাজানো awami league এর প্রেতাত্মারা এখনও সক্রিয়। পুলিশ প্রশাসন, এমনকি গোয়েন্দা বিভাগেও কামালের সাজানো ছক এখনও পুরোপুরি ভাঙা সম্ভব হয়নি। ঢাকার কসাই খ্যাত এই নেতা যদি দেশে ফেরেন বা বর্ডারের ওপার থেকে কলকাঠি নাড়েন, তবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি হতে পারে। ইতিমধ্যে আমরা দেখেছি আনসার বিদ্রোহ, গার্মেন্টস অস্থিরতা এবং পাহাড়ে অশান্তি। অনেকেই মনে করছেন এসব বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং কামালের মতো মাস্টার মাইন্ডদের পরিকল্পনারই অংশ। তাদের লক্ষ্য একটাই, প্রমাণ করা যে হাসিনাকে ছাড়া দেশ চলবে না। রাজনীতির দাবার বোর্ডে কামাল এখন এক গুরুত্বপূর্ণ ঘুঁটি। হাসিনা জানেন তার নিজের নামে এত বেশি মামলা এবং জনরোষ যে তিনি সরাসরি ফিরলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তাই তিনি চাইছেন তার হার্ডলাইনার নেতারা আগে ফিল্ড তৈরি করুক। আসাদুজ্জামান খান কামাল সেই ব্যক্তি যার কাছে আছে গোপন নথিপত্র এবং পুলিশ বাহিনীর ভেতরের খবর। তাকে যদি কোনোভাবে ম্যানেজ করে দেশে ফেরানো যায় বা তার মাধ্যমে যদি দেশে ভীতি প্রদর্শন করা যায়, তবে awami league এর ঝিমিয়ে পড়া কর্মীরা চাঙ্গা হতে পারে, আর এটাই হলো তাদের প্ল্যান বি। কিন্তু ছাত্ররা কি তা হতে দেবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, কোনো খুনিকে বাংলার মাটিতে পুনর্বাসিত হতে দেওয়া হবে না। বন্ধুরা, পরিস্থিতি ঘোলাটে। একদিকে অন্তর্বর্তী সরকারের সংস্কারের চেষ্টা, অন্যদিকে পরাজিত শক্তির ফিরে আসার মরণ কামড়। আসাদুজ্জামান খান কামাল যদি সত্যি সত্যি ফেরার চেষ্টা করেন, তবে তা আগুনের উপর ঘি ঢালার মতো হবে। জনগণ কি মেনে নেবে সেই মানুষকে যার নির্দেশে তাদের ভাই বোনের রক্ত ঝরেছে, নাকি আবারও এক গণপ্রতিরোধ করে উঠবে? সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে, কিন্তু চোর পালালে বুদ্ধি বাড়ে, এই প্রবাদ যেন সত্যি না হয় সেদিকেই সবার নজর। আপনার কি মনে হয়, আসাদুজ্জামান খান কামাল কি দেশে ফিরে বিচারের মুখোমুখি হবেন, নাকি তিনি কোনো গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে ফিরছেন? sheikh hasina কে ফেরানোর এই মাস্টার প্ল্যান কি সফল হবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন। সত্য খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সজাগ থাকুন। ধন্যবাদ।